আসসালামু আলাইকুম। আমরা যারা কৃষক ভাইরা আছি, আমাদের আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে প্রার্থনা করি আমরা আজকে শুক্রবার জুম্মা মোবারকের শেষে যে আল্লাহ তাআলা আমাদের আর কত পরীক্ষা নিবে। আমরা বিগত সময়ে আলুতে অনেক টাকা পয়সা খরচ করে আলু রোপণ করে স্টোরে রাখলাম, তারপরেও আলুতে আমরা যে পরিমাণ অর্থ ব্যয় করলাম, কিন্তু আলু স্টোর থেকে যখন আমরা বিক্রি করার সময় হয়েছে, এই মুহূর্তে আমাদের আলুতে এত পরিমাণ দাম নিয়ে টেনশানে পড়ছি, যেটা কিনা কৃষকের, আমরা যারা কৃষক ভাই তারা এতটাই দুশ্চিন্তায় আছি, যেটা কিনা বিগত বছরে হঠাৎ করে এরকম কোনো দুর্যোগ আসেনি। তাই আল্লাহ তাআলার কাছে আমরা দুহাত তুলে প্রার্থনা করি যে আল্লাহ তাআলা আমাদের এই বিপদকে তুমি থেকে আমাদের মুক্তি দাও। আমরা যারা আলু করছি, আলুতে অনেক টাকা পয়সা ইনভেস্ট করে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। তাই আল্লাহ তাআলার কাছে আমরা চাই যে আল্লাহ তাআলা আমাদের ভুল ত্রুটি হয়ে থাকলে আমাদের ক্ষমা দৃষ্টি দেখবেন। এরপরে দেখেন আমাদের জমিতে রাজশাহী জেলার কিছু কিছু উঁচু জায়গাতে মূলা করছে আমাদের মতো কৃষক ভাইরা। এই মূলা চাষি ভাইরা অনেক যত্ন করে অনেক টাকা বীজের দাম কষ্ট করে মূলাটা করছে এবং অনেক ভালো হয়েছে। আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন শুধু মূলা আর মূলা। তো এই অবস্থায় এত সুন্দর ফলন, কিন্তু হঠাৎ করে তিন দিন বা চার দিন অতি ভারী বর্ষণে আমাদের মূলার জমিতে মূলা হয়ে গেছে বিক্রির উপযুক্ত, কিন্তু এত পরিমাণ ভারী বর্ষণ যাতে তিন দিন চার দিন জমিতে নামার মতো পরিস্থিতি নাই। তারপরে ওই মূলাটা যে একটু সুযোগ পেলে কারো কাছে বিক্রি করবেন, কোনো ব্যবসায়িকের কাছে, এই সমস্যার জন্যে, আবহাওয়ার সমস্যার জন্যে কোনো পাইকারও নাই। এমন অবস্থায় আমরা কৃষক আমাদের যাওয়ার কোনো রাস্তা পাচ্ছি না। আবার ভিডিওতে দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে মূলার গাছ একবারে রোদ উঠছে একটু করে, একবারে ঢলে পড়ছে, যা কিনা সহজে এটা থেকে আমরা ভালো কিছু আশা করতে পারি না। এরকম করে আর দু একদিন বৃষ্টি হতে থাকলে সবগুলো মূলা পচে যাবে। তাই আল্লাহ তাআলার কাছে আমাদের ফরিয়াদ, আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাদের ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।